দুজনের মধ্যে কে সেরা, মোস্তাফিজের কাটার নাকি পাথিরানার বলের পেস? দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এবারের আইপিএলে বেশ ভালোই খেলছেন চেন্নাই সুপার কিংস এবং চেন্নাই সুপার কিংসের দুই সুপার হিরো হচ্ছে পাথিরানা ও মোস্তাফিজুর রহমান। এদের দুইজনের ভূমিকায় এগিয়ে যাচ্ছে চেন্নাই সুপার কিংস। তাদের বোলিংয়ের সামনে রোহিত শর্মা, বিরাট কোহলি কিংবা ভারত এবং ভারতের বাইরে বাঘা বাঘা ব্যাটাররা তাদের কাছে পরাস্ত হচ্ছে। মোস্তাফিজুর ও পাথিরানাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। আসলে এদের দুজনের মধ্যে কে সেরা বা দুজনের বোলিংয়ের মধ্যে পার্থক্য কি, মোস্তাফিজুরের কাটার ভালো নাকি পাথিরানার পেস ভালো, তাই জানবো আজকের ভিডিওতে। প্রথমেই আসি মোস্তাফিজুরের কাছে। মোস্তাফিজুরের কাটারে পরাস্ত হয়েছে বিশ্বের অনেক বাঘা বাঘা প্লেয়াররা। মোস্তাফিজুর রহমানের স্লো কাটারে পরাস্ত হয়েছে কলকাতার hard hitter batter Andre Russell এবং পাথিরানার ব্যাপারটা তাদের পেসের সামনে টিকতে পারেনি আন্দ্রে রাসেল। পাথিরানার পেস ভালো, কিন্তু কোনো প্রকার আউটসুইং কিংবা কাটার নেই, যার জন্য তার বলটা খুব সহজেই ফেস করতে পারে ব্যাটার এবং তার বেশি পেসের জন্য অনেক সময় রান চেক দিতে পারে না পাথিরানা। কিন্তু মোস্তাফিজুরের কাটারে পরাস্ত সবাই এবং এদের দুইজনের মধ্যে সেরা হচ্ছে মোস্তাফিজুর রহমান এবং আইপিএল র্যাঙ্কিংয়ের মধ্যে বলারদের দ্বিতীয়তম স্থানে এখন পর্যন্ত আছেন মোস্তাফিজুর রহমান। দর্শক, আপনাদের মতে কে সেরা, পাথিরানা নাকি মোস্তাফিজুর রহমান? জানিয়ে দেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।